হয়ে গেছে আমি ঘুমাতে পারি না তুমি মানে তোমার লিভার নষ্ট হয়ে গেছে আচ্ছা কোথায় নিয়ে গিয়েছিলেন ডাক্তার দেখাচ্ছে হ্যাঁ কল্লোনি এমসি 32 ছিল তারপরে ওখানে থেকে রেফার করলো ওড়িশা ভ্যালুশন হ্যাঁ ওখানে নিয়ে গেলাম ওখানে এসে হ্যাঁ কল্লোডা গবরে তারপরে বললো লিভার ট্রান্সফার করতে হবে তারপরে 14 তারিখে যেতে হবে ঢাকা গবরে যেতে বলেছে 14 তারিখে যেতে হবে এই জামা ছেলে বারণ ছেলে প্রতি হলে

ছোট ছেলে সতেরো বছর বয়স কিন্তু বাড়ির এই পরিস্থিতি ওর বোন তো শরীর ভালো না টাকা পয়সার তো দরকার আছে ওষুধ পাতি আছে অনেক খরচ আছে তার জন্যই ও কাজে গিয়েছে কিছু করার নেই আমাদের বাজারে একটা ছোট চায়ের দোকান আছে দোকানে যা রোজগার হয় কোন রকম সংসার চলে ওষুধের পয়সা তো লাগে অনেক সে ওষুধের পয়সাটা কোথায় পাবো সেটা তো আমার রোজগার করতে হয় আচ্ছা আচ্ছা মানে আপনার একটাই মেয়ে হ্যাঁ একটাই মেয়ে আগেটা মে বড় মেয়ে মারা গেছে আগে একটা বড় মেয়ে ছিল মারা গেছে কি করে ও হার্ট তখন চিকিৎসা করাতে পারিনি আবার এই মেয়ে এই অসুস্থ খুব খারাপ লাগছে যে আপনার মানে দুটো মেয়ে দুটো ছেলে মানে একটা মেয়ে চিকিৎসার অভাবে মারা গেছে আর এই একটা মেয়ে তারও লিভারের প্রবলেম ডাক্তার কি বলছে

নষ্ট হয়ে গেছে মানে চিকিৎসা করাতে কত টাকা ডাক্তার বলেছে লাখ টাকা মানে মানে ক্ষমতা নেই স্বামীর একটা চার দোকান আছে মানে সেই চার দোকানের উপর দিয়ে চলে আর এনার একটা সতেরো বছরের একটা ছেলে আছে ছেলেটা হচ্ছে মানে রাজমিস্ত্রির কাজে গেছে আর এই একটা ছেলে তোমার নাম কি সৌরভ দাস এই হচ্ছে হ্যান্ডিক্যাপ

মানে মানে যন্ত্রণা করে নাকি হ্যাঁ যন্ত্রণা করে খুব যন্ত্রণা করে লিভারের প্রবলেম তো খুব যন্ত্রণা করে আচ্ছা আচ্ছা আপনারা সকলে মিলে আমার মেয়েটাকে বাঁচান আমার তো সমর্থ নয় এত টাকা পয়সা দিয়ে সুস্থ করে নিয়ে আসে আমার এই তো ছেলে এই অবস্থা কি করব আপনারা সকলে মিলে আপনাদের সাহায্যে আমার মেয়েটা সুস্থ হয়ে যাবে এই কামনা আপনাদের কাছে করি আচ্ছা আচ্ছা ঠিক আছে খুবই তো কষ্ট আমি তো দেখতে পাচ্ছি মেয়েটা তোমার খুব

ঠিক আছে তুমি তো কিছু করতে পারো না আচ্ছা ঠিক আছে আপনারা খুশি হয়েছেন আমার সামর্থ্য অনুযায়ী দিলাম ঠিক আছে আপনারা ভালো থাকবেন হ্যাঁ নিশ্চয়ই আপনার মেয়ে সুস্থ হয়ে যাবে আশা করি একটা মেয়ে আপনার এরকমভাবে মারা গেছে আর একটা মেয়ে যদি সুস্থ হয়ে যায় আমি এটাই ভগবানের কাছে প্রার্থনা করি যাতে আপনার মেয়ে সুস্থ হয়ে ওঠো ঠিক আছে তুমি ভালো থেকো হ্যাঁ আমি আসি টাকা হ্যাঁ ভালো থাকবে হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে